মা পরে নিয়েছে নতুন আরো একটা চুড়িদার, আজকে তৃতীয়ায় মায়ের নতুন চুড়িদার,
যেটা কিনা দিয়েছিলাম আমি,
এবং কুটনি প্রশাসুরি একই চুড়িদার পরে আছে।
মানে সেম দুজনের জন্য নিয়েছিলাম যাতে দুজনে যমজ বোন সাজে। তো আজকে দুজনে যমজ বোন সেজে নিয়েছে। নিয়ে এবার দুজনকে নিয়ে আমি যাচ্ছি ঘুরতে।
ইয়ার প্যান্ডেলে প্যান্ডেলে
হ্যাঁ, এই যে এটা বলছিলাম, তাহলে তুমি ক্যারি করতে পারো।
বাবা
এটা সেফটি পিন দাও।
ওটা একটা সেফটি পিন দিয়ে দে,
আর
বাবা রে,
হ্যাঁ
পিন পিন লাগিয়ে দে, তাহলে আর পড়বে না।
আচ্ছা টিফিন দেখ এখানে আছে কোথাও। হ্যাঁ
এই তো পেয়েছি।
বাবা, বৌমা শাশুড়িকে সাজাচ্ছে, এই নিদারুণ দৃশ্য কার কার বাড়িতে হয় একটুখানি কমেন্টে তাদেরকে মেনশন করুন।
এখন সব বাড়িতেই হয়।
খুব সুন্দর লাগে। তুমি একটু উল্টো লাগিয়েছো বুঝলে, তুমি এটা নিজে লাগিয়েছো মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, এটা উল্টো করেছো।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই এই যে ডিজাইন,
ওই যে ওই যে বেঁধে নিল, পড়ছে যাচ্ছে পড়ছে যাচ্ছে, ছাড়ো মা ওটা।
হ্যাঁ, এটা এদিকে থাকবে,
হ্যাঁ এইটা সামনের দিকে
মা এগুলো আবার কি জমিয়েছো মা এখানে বাবাই?
এটা দাম হচ্ছে জামা কাপড়ের পাহাড়,
এগুলো আবার কি?
আমার কিচ্ছু নেই তোমায়।
আর আলমারিতে ঢুকছে না আর।
তা বলে এখানে রেখে দেবে তুমি?
তা কি করবো, এখানে পুজো মিটে গেলে আবার সব ভাঁজ করতে হবে।
চাঁদের পাহাড়।
সব পুজো জামা কাপড় ঢুকছে না ভেতরে।
কি
চল
তারপরে তুমি আবার এই জায়গাটা জঞ্জাল বানিয়ে রেখেছো?
জঞ্জাল বাগান করে
জঞ্জাল বানানোর স্বভাবটা দেখছি তোমারও আছে, বাবার খালি একার নামে দোষ দিলে হবে না।
তা কি করবো, রাখবো কোথায়?
রাখার জায়গা না থাকলে
আলমারি
দুটো আলমারি, এই একটা আলমারি এই একটা আলমারি বানিয়ে দিয়েছি, তাও তোমার রাখার জায়গা হচ্ছে না।
তাও জায়গা না, এত জামা কাপড়
হয় না। হ্যাঁ,
আমরা একটা বড় বাড়ি কিনতেই হবে।
বক্স বক্স করা রোড।
খুঁজছে বক্স করার কোথায় জায়গা, মাথার উপরে করে দাও বক্স একটা পুরো।
হ্যাঁ, এই সাইডেও বক্স করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, সব বক্সে ভরিয়ে দাও, বক্স বক্স বক্সে।
তারপর সেটা ফ্ল্যাট না, এটা বক্স বাড়ি হয়েছে।
হুম হুম
ঘামছো কেন?
এই
সুন্দর ওয়েদারে ঘামছে দেখেছো? মিষ্টি খাও আরো।
গণেশটা তো হেভি সুন্দর।
গণেশটা, ওই গণেশই আমার বাড়িতে পুজো হয় প্রত্যেক বছর, একটাই গণেশ, রূপোর
তাই
এইটা এবারে দিল দিল না এতে, ওই ত্রিপুরাতে গেছিলাম, এইটা দিল না এই পাশে
গণেশ। কোনটা?
না
গণেশ, ওটা না।
না না,
এগুলো সব
ওটা তো পাথরের গণেশ রাখা আছে আমার ইয়েতে আলমারিতে।
চলো তাহলে আমাদের বেরোনো যাক।
চলো তাহলে তোমরা যাও।
তার আগে আমরা বানাবো একটা রিল।
তোমাকে ডাকলাম, তুমি গেলে না।
কোথায় কোথায় যাচ্ছ তোমরা?
আমরা এখন যাচ্ছি কোথায় কোথায় সেটা জানার জন্য নজর রাখতে হবে আমার ব্লগে, সুস্মিতা রয়ের ব্লগ।
বাবা তুমি এটা ঘুরে যায় কেন মা পলাটা?
চল রিল বানাই চল।
হ্যাঁ,
এই ওকে নিয়ে যা
গান পছন্দ কর,
লুকে?
না,
বাবা কে ধরবে ওকে?
গান পছন্দ কর। কার বাড়ি যাবে, যার বাড়ি যাবে সে ভয় পায়।
হ্যাঁ যাই হোক, আজকে আমি একাই বাড়িতে থাকবো, মা একটুখানি ঘুরে আসুক। মাকে কয়েকটা ঠাকুরও দেখিয়ে দিস তাহলে একটু।
তোকে তো বললাম যেতে।
তোমাকে তো বললাম যেতে, তোমাকে তো ডাকলাম
মাকে কয়েকটা ঠাকুর দেখা।
চল তাহলে সবাই মিলে ঘোরা হয়ে যেত।
সঙ্গে যেতে, তুমি তো গেলেই না।
হুম,
চল,
না ও আবার সেই মাসির বাড়ি এর বাড়ি অনেক কটা বাড়ি ঠাড়ি যাবে না।
তা কি হয়েছে,
না আমার ভাল লাগে না তোর লোকজনের বাড়ি যেতে। বলছি যে শোন না, ঠাকুর দেখিয়ে আসবি।
আরে হ্যাঁ,
ঠিক আছে। ও মা ঠাকুরও দেখিয়ে দেবে তোমাকে বলছে।
ওটা তো দেখা হবে। ওরে চল না, সোনারপুরে তো কত ঠাকুর,
দেখি দেখি তোমরা দুজনে একসাথে দাঁড়াও দেখি এখানে, কি ভালো লাগছে দুজনকে, পাশাপাশি দাঁড়াও।
সোনারপুরে তো কত ঠাকুর।
বাহ,
হ্যাঁ।
সুস্মিতার ফোন এসছে।